মাওলানা হক সবকে প্রথমে না জেনে আমার বলুটি দিয়ে দিয়েছিল কিন্তু যখন ওরা বুঝলো যে দুজনকে এক খাঁচায় রাখা যাবে না দেশ উল্টে যেতে পারে কয়েকদিন পর তাকে সরিয়ে অন্য বিল্ডিং এ দিয়ে দিল আমি পেয়েছি মুস্তাক নবী সাহেবকে পেয়েছি মনিরুদ্দিন মনির হোসেন কাসিমী সাহেবকে পেয়েছি জুনায়েদ আল হাবিবকে পেয়েছি সাখাও তো জান রাদি কে পেছি মাওলানা মাহমুদ খান গুণবী কে পেছি هارুন জхар আর যত লোক আছে আরও দেখি যাদেরকে জেলখানায় мир ইদ্রিস সাহেব আছেন निजामউদ্দিন সাহেব এসে গেছেন আবার অত্যন্ত मोहब्बतের মুরব্বি আমি যার অন্তর থেকে যাকে ভালোবাসি এইমাত্র এসে পৌঁছেছেন আমি এখন দেখলাম আল্লাহু আকবার আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম জেলখানায় বসে রব্বুল আলামিন আমি হয়তো জেলখানা থেকে বের হয়ে যাব। আল্লাহ আহম্মদে আল্লি বেতার আল্লাহ তুমি আমার চলার পথকে সুগম করার জন্য দিনের দাওয়াতকে সম্প্রসারিত করার জন্য আমার জন্য এমন কিছু বন্ধু মিলিয়ে দাও যারা শুধু তোমারই ভয় করবে তুমি ভয় করবে না কোরান পরিষ্কার বলছে মাইয়ুতির এর রসুল আতা আত আল্লাহ যে ব্যক্তি রাসুলের এত আত করে আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করে কারণ আনুগত্য করে পিয়নের কি আনুগত্য করা হয় শুধু তাই না আল্লাহ রাখাতে বলেছেন কুল ইং কুম তুম আল্লাহ হেবী হে নবী আপনি বিশ্ব মুসলিমদের জানিয়ে দিন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো ইহবিবুকুমুল্লাহ আল্লাহ তোমাদের ভালোবাসবেন আল্লাহ ক্ষমাও করে দিবেন আমি জিজ্ঞেস করতে চাই কোন পিয়নের কি অনুসরণ করা হয় রাসুলের অনুসরণ করতে বলেছেন কে কোথায় আছে তাহলে যারা কোরআন মারা দাবি করে তারা যদি রাসুলকে না মানে কোরআনের এই আয়াতকে করার করে তাও کافی এবারে কোনো সন্দেহ নেই আমি বলতে চাই আল্লাহর নবীর আজকে সিরাত নিয়ে আলোচনা হচ্ছে দীর্ঘ আলোচনা করার ইচ্ছা ছিল সময় নেই সর্বোপরি আমি আমার ভাইদেরকে বলবো আল্লাহর নবীর সিরাত নিয়ে ইনশাল্লাহ দীর্ঘ আলোচনা হবে সিরাতের একটা বড় দিক হচ্ছে আল্লাহর নবীর মানুষদেরকে ঐক্যবদ্ধ করা আপনারা জানেন আলী এবং মোয়াবিয়ার মধ্যেও যুদ্ধ হয়েছিল ভুল বোঝাবুঝি হয়েছিল এই সময় রোমের শক্তি রোম সম্রাট আমির এ মোয়াবিয়াকে পত্র লিখেছিল আমরা শুনেছি আপনার এ মাম আপনার আমির আপনার উপরে ক্ষুব্ধ হয়েছেন আপনাকে অপছন্দ করে আপনার যোগ্যতাকে অবমূল্যায়ন করে আপনি যদি আমাদের সাহায্য চান আমরা সাহায্য নিয়ে এগিয়ে আসব। আলিকে নির্মূল করে দিই আমির রেম আবি আরাদি আল্লাহ তাহান উত্তর দিলেন ইয়া কালবার রোম ও হে কুকুর আমার সঙ্গে আমার খলিফার বিরোধ চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে এক কদম বাড়াতে চাষ আলীর পক্ষে যুদ্ধ করে যে লোকটা সর্বপ্রথম জীবন দিবে সেই লোকটা হচ্ছে করার চেষ্টা করা হয়েছে এবং হচ্ছে কেউ জামাত ইসলাম কেউ রাজাকার কেউ জঙ্গি কেউ সরকারবাদী সাইদি সাহেবকে রাজাকার বানানো হলো আমি জেলখানায় দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা হওয়ার কারণে নিজামী সাহেবকে পেয়েছি এক বিল্ডিংয়ে ছিলাম মুজাহিদকে পেয়েছি এক গাড়িতে গিয়েছি এক বলোকে ছিলাম কামরুজ্জামানকে পেয়েছি এরকম ভাবে বর্তমানে জীবিত আছেন এটি মাধার উদ্দিন জামাতের সাবেক সেক্রেটারি আমাকে অত্যন্ত ভালোবাসতেন প্রতি সোমবার তিনি খিচুড়ি পাকান সবজি খিচুড়ি আমার জন্য একটা নিয়মিত পাঠাতেন শুধু তাই নয় জামাতের বর্তমান সেক্রেটারি গোলাম পরোয়ার সাহেবকে আমি জেলখানায় পেয়েছি আমাদের মধ্যে মধুর সম্পর্ক ছিল আমি জেলখানায় পেয়েছি মাওলানা মামুমুল সাহেবকে প্রথমে না জেনে আমার বলুটি দিয়ে দিয়েছিল কিন্তু যখন ওরা বুঝলো দুজনকে এক খাতায় রাখা যাবে না দেশ উল্টে যেতে পারে কয়েকদিন পর তাকে শরীর অন্য বিল্ডিং দিয়ে দিল আমি পেয়েছি মুস্তাকুল নবী সাহেবকে পেয়েছি মনিরুদ্দিন মনির হোসেন সাহেবকে পেয়েছি জুনিব আর যত লোক আছে আরো দেখি যাদেরকে জেলখানায় মির সাহেব আছেন নিজামুদ্দিন সাহেব এসে গেছেন আমার অত্যন্ত মহাব্বতের মুরব্বি আমি যার অন্তর থেকে ভালোবাসি এই মাত্র এসে পৌঁছেছেন আমি এখন দেখলাম আল্লাহ আকবার আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম জেলখানায় বসে বুল আলামিন। আমি হয়তো জেলখানা থেকে বের হয়ে যাব। আল্লাহ আহম্মাদ আল্লি বেতার তানসা লেহা আল্লাহ তুমি আমার চলার পথকে শোধন করার জন্য দিনের দাওয়াতকে সম্প্রসারিত করার জন্য আমার জন্য এমন কিছু বন্ধু মিলে দাও যারা শুধু তোমাকেই ভয় করবে ভয় করবে না যারা আমাকে সব পথের পরামর্শ দিবে আমি মনে করি কবুল করেছেন মনে রাখবেন জেলখানায় যাওয়ার জন্য কবুল আছে আপনারা পাখি পালেন খাতায় পাখি পালে ময়ূর পালে তোতা পাখি পালে ময়ূর পালে দেখতে সুন্দর সে কারণে তোতা পাখি পালে তার আওয়াজ সুন্দর সেই জন্য কেউ পাখি কেউ পালে বোঝা গেল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য যাদের আওয়াজ আছে যাদের কোরআনের কণ্ঠে আওয়াজ কোরআনের আওয়াজ চলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জেলখানা নিয়ে যান দুশ্মনরা তাদের কি গ্রেফতার করে সুতরাং বসতে হবে জেলখানায় গেলে পরে মানুষের ইজ্জত সম্মান করে না তার বাস্তব প্রমাণ হচ্ছে এ পর্যন্ত যারা জেল থেকে বেরিয়ে আসেছেন আগের তাদের যে অবস্থান ছিল জেল থেকে বেরুণের পরে তাদের অবস্থান কমেছে না বেড়েছে আমাদের রফিকুল ইসলাম মাদানী আলী হাসান ওসামা মাহমুদ হোসান সহ হারুন ইজাহার সাহেব সহ আরো যত ওলামায়াম বের হয়েছেন তাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে কে বৃদ্ধি করে দিয়েছেন সুতরাং মনে রাখতে হবে আমাদের সামনে গিয়ে যেটা বাধা আসবে আমি আমার যুবক ভাইদেরকে বলছি ওলামা একরামদের নেতৃত্বে ওলামা একরামদের কেয়াদতে ঐক্যবদ্ধ হও খবরদার আল্লাহ তালা কোরআনে বলেছে ইন্দামা ইকসাল্লাহ হামিন এবাদিল ওলামা আলেমরাই আল্লাহকে ভয় করেন আরাকায়তে বলেছেন কুল হালিয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান আল্লাহর রাসুল সাল্লাম বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া নবীগণ হচ্ছে আলিমগুন হচ্ছে নবীদের ওয়ারিস আমি যুবক ভাইদেরকে বলবো সারা বাংলাদেশের যুবক ভাইদেরকে বলবো খবরদার স্থানীয় ওলামা একেরামদের সঙ্গে পরামর্শ করে কাজ করবেন আমাদের সেমিনারগুলো তাদের নেতৃত্বে আপনারা করবেন জেনে রাখবেন যে কোনো আন্দোলন সফল হতে হলে তিনটা জিনিসের প্রয়োজন মুরব্বী আলেমদের পরামর্শ যুবকদের রক্ত ধনিদের অর্থ আল্লাহ তারা আমাদের সকলকে অভিজ্ঞান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ